হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সাথে শেয়ার করব আমি কীভাবে বাড়িতে ঘুগনি বানাই সেটাই। তো খেতে কিন্তু একদম দোকানের মতন হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করে কীভাবে করি। তো তার জন্য দেখতে পাচ্ছ মটর নিয়ে নিয়েছি, মটরটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, পরিমাণ মতন জল আর কটা কাঁচা লঙ্কা দিয়ে 3টে সিটি মেরে নেবো। আর এদিকে দেখো একটা মশলা তৈরি করবো, তার জন্য শুকনো খোলা আমি ভেজে নেবো গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। আর এদিকে দেখো মটরটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর ওদিকে নিয়ে নিয়েছি টমেটো, আদা, এদিকে জিরে, ধনে, এটাকে একটা পেস্ট করে নেবো। আর ওদিকে আমি আলুটাও কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। তারপর দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম সাদা জিরে। এটা একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে এটাকেও আরও সুন্দর করে ভেজে নেবো। ভাজার পরে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখো মশলা কিন্তু আমার কষানো কমপ্লিট। এদিকে দেখো আমি মটরটাও দিয়ে দিলাম সেদ্ধ করা, আর দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা। আর তারপর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। আমার কিন্তু ঘুগনি একদম রেডি। আর দিয়ে দিয়েছিলাম ভাজা মশলাটা। তো দেখো আমার ঘুগনিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে চলো। টাটা।